উপরে গাঢ় সবুজ, এই যে পাতাটি দেখছেন, তো পাতাটির উপরে সবুজ, ভেতরে গাঢ় রক্তাক্ত ক্ষত। বলতে হবে এটি কি পাতা। এই পাতাটি বেটে হাতে দিলে লাল হয় এবং মাথায় দিলে মাথার ত্বক মসৃণ হয় এবং চুল হচ্ছে শক্ত হয়। এছাড়া মাথা ঠান্ডা থাকে। একেবারে ন্যাচারাল ঔষধি অনেক গুণাগুণ রয়েছে। আপনারা দেখছেন আমাদের বাড়ির গাছ। এই গাছের পাতার একসময় খুব বেশি জনপ্রিয়তা ছিল। এখন অবশ্য এই পাতার যে গুণাগুণ, যে লাল হয়, সেই লাল হওয়ার জন্য টিউবে অনেক ইয়া পাওয়া যায়। আমি অবশ্য বলে দেবো আপনাদেরকে এটা কি পাতা, তার আগে একটু আপনাদেরকে দেখাই কত সুন্দর, একেবারে তাজা পাতা। এগুলো হচ্ছে আপনার মূলত যে কোনো জায়গাতেই হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের যে পুকুরটা রয়েছে, পুকুরের পাড়ে হচ্ছে গাছটি হয়েছে। প্রচুর পাতা হয়েছে গাছটিতে। কিছুদিন আগে একবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে মূলত পাতাটি আরও বেশি বেশি ঘন হয়েছে। এর আগে যখন বসন্তকাল ছিল তখন পাতাগুলো ঝরে গিয়েছিল। আমাদের এখানের আশেপাশের যে পরিবারগুলো রয়েছে মানুষজন, তারা এসে এখান থেকে পাতাগুলো নিয়ে যায় অনেকেই। আমাদেরও মাঝে মধ্যে এখান থেকে পাতা তুলে বেটে তারপরে অনেকে হাতে দেয়, মাথায় দেয়। আমিও কয়েকবার মাথায় দিয়েছিলাম। যাদের চুল পেকে যায় মূলত তারা যদি চুলে দেয় তাহলে চুল লাল হয়, আর কালো চুলে দিলে চুলটা একেবারে ঝলমলে খুব সুন্দর একটা ইয়া হয়। গাছটিতে ফুলও হয়েছে। আমি একটু ফুলগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে এখান থেকে একটু দূরে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে, হ্যাঁ দেখলেন যে ফুলটা আমি আসলে হাতে পাইনি, একটু দূরে এর জন্য। তো এই ফুলে হচ্ছে ফল হয়, সেই ফল দিয়ে আবার হচ্ছে ফল শুকানোর পর সেটি দিয়ে আবার হচ্ছে বীজ তৈরি করে গাছ জন্মায়। তো এই গাছের ডাল দিয়েও হচ্ছে গাছ হয়। তো পাতাটির নামটি আমি আপনাদেরকে বলছি, এটা হচ্ছে মেহেদী পাতা, অতি পরিচিত। বিশেষ করে বাংলাদেশের গ্রাম অঞ্চলের মানুষজন এই পাতাটিকে খুব বেশি চেনেন। দেখতেই পাচ্ছেন অনেকটা উঁচু হয়েছে। গ্রাম অঞ্চলের মেয়েরা এই পাতা বেটে তারপরে হাতে দিয়ে হাত লাল করেন এবং বয়স্ক যারা থাকেন তারা এই গাছের পাতা চুলে দিয়ে চুল লাল করেন, অনেকে দাড়িতে দেন। আমি শুনেছি যে এটি নাকি দাড়িতে দেওয়া সুন্নাত, আমি জানি না, ধর্ম বিষয়ক আসলে জ্ঞান আমার কম। আপনারা দেখছেন চমৎকার ফুল হয়েছে। ফুলে আবার কিন্তু ঘ্রাণও আছে, অসাধারণ ঘ্রাণ।
তো আপনারা যদি কেউ এই পাতা নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি মাঝে মধ্যে আমার পরিচিত জন যারা আছে তাদেরকে এখান থেকে এই গাছের পাতা গিফট করি। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে এসে নিতে পারেন। এই যে দেখছেন ছোট ফুলের কড়ি, আর ঘ্রাণে পুরো একেবারে মানে আমি এখানে দাঁড়াতে পারছি না, এতটা ঘ্রাণ। এই যে দেখছেন পাতাগুলো। তো মূলত মেহেদী পাতা দেখতে কেমন অনেকেই কিন্তু যারা শহরে জীবনযাপন করেন অনেকে জানেন না, আবার অনেকে বাড়ির ছাদেও এটি লাগান। একটু ফল দেখানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগে ফুল দেখিয়েছি, একটু উপরের দিকে যার কারণে। এই যে দেখতে পাচ্ছেন ফলটি, এই ফলের মধ্যে যে বীজ হয় এই বীজটি থেকেই মূলত আবারও নতুন গাছ জন্মায়। আবার এর ডালটা লাগালেও খুব সুন্দর মানে গাছ হয়। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাছটি, অনেক বড়। যারা বৃক্ষপ্রেমী আছেন তাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।